আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তো আপনারা যেখানে লেয়ারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর একটা লেয়ার, এবং আপনারা ভিডিওর মাধ্যমে ক্যামেরাতে বুঝতে পারছেন যে লেয়ারটা ভালো না খারাপ। এই ধরনের লেয়ার যদি আপনারা রেডি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্ট টাইম বলি, আমাদের ঠিকানাটা একটু বলি তাহলে বুঝতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর রানীনগর এরিয়া। আপনাদেরকে একটা কথা বলি, এত ফ্রেশ থাকে কেন? আমরা যে এখানে এসেছি কেন এত মুরগিতে ফ্রেশ আছে কেন? মুরগি যে বিড, এই যে বিড নিচ্ছে, মিটিংটা করছে, এটা কিভাবে করছে, প্রোডাকশনটা কত পরিমাণে আসে, কিভাবে রাখলে আপনার ডিমের প্রোডাকশনটা ভালো আসবে, প্লাস যে ডিমটা হ্যাচারিতে যখন বসানো হবে সেই ডিমের যে বাচ্চা কোয়ালিটিটা ভালো হবে কিভাবে, এবং বাচ্চার গ্রোথ কিসে ভালো হবে, এবং বাচ্চার যে পার্সেন্টেজটা কিভাবে ভালো আসবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই আমি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানাবো। যতটা পারি ততটা পরিমাণ, আপনাকে এতটা পরিমাণ জানাতে পারবো না যে আমি ভিডিওর মাধ্যমে করব, কেন ভিডিওটা বড় হয়ে যাবে। তাই বলি আপনাদেরকে যে আপনারা যারা নতুন খামারি আছেন, নতুন ফার্মার আছেন, নতুনভাবে ফার্মিং শুরু করতে চাইছেন, ইনশাল্লাহ আপনারা শুরু করবেন, এই ধরনের মুরগি পালন করেন। মাশাল্লাহ এই ধরনের মুরগি পালন করলে এতটা জায়গাতে মোটামুটি নশো সত্তর হাজার মুরগি আছে, এখানে পার মান্থ ষাট সত্তর হাজার টাকা ইনকাম কিন্তু করতে পারবেন। কিন্তু ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। ষাট সত্তর হাজার ইনকাম করার জন্য মানুষ Dubai, Kuwait, Arab, Iraq, Iran, Malaysia বিভিন্ন দেশ বিদেশে যায় চার লাখ পাঁচ লাখ টাকা ভিসা লাগিয়ে। তাই আমাদের একটা উদ্দেশ্য বা একটা প্রয়াস বা একটা ভিডিওর মাধ্যমে মানুষকে একটা জাগ্রত করছে, যারা বেকার বন্ধু আছে তাদেরকে, যদি আপনারা কাজ করতে চান অবশ্যই এই ধরনের কাজ করতে পারেন। আমি মুরগির ব্যবসা করি বলে আপনাকে মুরগি ব্যবসা করার কথা বলছি না, আমি কাজটা করি সেই হিসাবে বলছি। তাই বলি বন্ধু, আপনারা এই ধরনের কাজটা করেন, আপনাদেরকে সঠিক পরিমাণে সহযোগিতা করব কাজটা করার জন্য, এবং এই কাজটা করে আগামীতে যেন আপনি সফলতা পান এবং আপনি যেন লাভবান হন, সেই উদ্দেশ্য হচ্ছে আমাদের কাজ। আমাদের মেন কাজ হচ্ছে আপনি একজন ফার্মার, আপনি কিভাবে রোজগার করবেন, আপনার রোজগার হলে আপনার ওখান থেকে ন্যূনতম দু পয়সা এক পয়সা আমারও যেন রোজগার হয়, আপনাকে নিয়ে যেন আমিও যেন দু টাকা ইনকাম করতে পারি, আপনারও যেন একটা ভালো পয়সা ইনকাম হয়। আপনি একজন বেকার আছেন, সে বেকার মানুষকে আপনাকে যেন আমি জায়গাটা রেডি করে দিতে পারি। আপনি একজন বেকার বন্ধু আছেন, আপনি কাজ করে যেন সফলতা পান, সেই উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ভিডিও বানানো। তাই বলি বন্ধু, ভিডিওটা দীর্ঘায়িত করছি না, ভিডিওটা অবশ্যই একটা সিস্টেমের মধ্যে রাখছি। এর চাইতে যদি বেশি কিছু জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করব হান্ড্রেড পার্সেন্ট। তাই আপনাদের সকলকে আবারও আমি একটা কথা বলি, যদি আপনারা এই ধরনের ব্যবসা করতে চান নিশ্চয়ই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পারসেন্ট আমি ইনশাল্লাহ আপনাকে আমি দেখাবো এবং সুযোগ সুবিধাটা দিব। তো মাশাল্লাহ এই দেখেন এইখানে যে প্রোডাকশনটা শুরু হয়েছে মাশাল্লাহ বুঝতে পারছেন, এই প্রোডাকশনটা আপনারা বুঝতে পারছেন, ফার্স্ট প্রোডাকশন চলছে এখানে মাশাল্লাহ। এইটা হচ্ছে সোনার ডিম, আমরা বলি সোনার ডিম। এটা অনেক মানুষ রাগারাগি করলে বলে ঘোড়ার ডিম, তা না বন্ধু, এগুলো হচ্ছে সোনার ডিম। অনেক মেহনত অনেক কষ্ট করে কিন্তু মুরগিটা পালন করা হয়েছে, এখন সোনা ফলছে। তো সেই সোনাটা ফলন করার পরে এটা যে আমদানি রপ্তানি হচ্ছে বা এটা কোথায় কিভাবে করতে হবে না হবে কিভাবে বিক্রি করবেন সব ডিটেলস আপনি পাবেন আমার একটা ফোনে। অবশ্যই আপনি যদি এই ধরনের কাজ করতে চান, হাজার মুরগি নিয়ে কাজ করেন, মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম হবে। আপনাকে দেশ বিদেশে ভিসা লাগিয়ে যেতে হবে না, মালয়েশিয়া যেতে হবে না, আরব যেতে হবে না, কুয়েত যেতে হবে না, ইরান যেতে হবে না, গিয়ে আপনাকে মরুভূমিতে সারা রাত সারাদিন পাঁচ বছর দশ বছর ফ্যামিলি রেখে থাকতে হবে না। আপনি যদি কাজ করতে চান চলে আসেন, এ ধরনের কাজ করতে আসেন, কিভাবে কাজ করতে হবে লাইনটা দেবো আমি, কাজ করবেন আপনি, আপনার ছেলে মেয়েকে নিয়ে সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।